আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদি উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটাকে বলা হয় উচ্চ ফলনশীল ঘাস। আসলে উচ্চ ফলনশীল ঘাস বলতে শুধু ঝাড়া ঘাস না, সব ঘাসই উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাস। যেমন ঝাড়া ঘাসটা হয়েছে কি, যদি আপনার চাষ পদ্ধতি সঠিক থাকে তাহলে দেখবেন এক মাসে চার ফুট পাঁচ ফুট উচ্চতা আনা সম্ভব হয়। সেক্ষেত্রে আপনাদের জমিতে ভিটামিন কিছু সার আছে, এগুলো প্রয়োগ করতে হয়, যেমন থিওভিট, ম্যাগমা, গ্রোজিং এবং বিশেষ করে জিপ সার। দেখেন ঘাসের কোয়ালিটি দেখার মতো। জিপ সার ব্যবহার করে জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয়। পানি দিয়ে যদি দুই দিন জমায় রাখতে পারেন বা দুই দিন পানি দিতে পারেন, যারা অনেক জায়গায় আছে আপনার জমিতে পানি দিয়ে রাখার ব্যবস্থা থাকে না, সেই ক্ষেত্রে দুই দিন আপনারা একটু বেশি পরিমাণ ছিটায় পানি দেবেন, তাহলে হবে কি জিপ সারটা মাটির সাথে মিশে যাবে। আর মিশে গেলে আপনার ঘাসের গ্রোথ ভালো আসবে, ঝোপ বড় আসবে, ঘাস নরম থাকবে, কোয়ালিটিফুল ঘাস আসবে, ঘাস মেঘের মতো কালো থাকবে। আমাদের দেশে অনেক সময় যে ভুলগুলো করে তাহলে গিয়ে বিশেষ করে ঘাসে আপনার ওই ভিটামিন সার প্রয়োগ করে না, যার কারণে ঘাস লাল হয়ে থাকে, সার খুব কম প্রয়োগ করে। আপনার এক মাসে যারা চল্লিশ দিন বা পঞ্চাশ দিনে ঘাস কাটতে চান তারা অবশ্যই এক মাসে তিনবার সার প্রয়োগ করবেন। জমি চাষ দেবেন, শুরুতে সার প্রয়োগ করবেন এবং দশ দিনের মাথায় আবার সার দেবেন, বিশ দিনের মাথায় সার দেবেন, তিরিশ দিনের মাথায় সার দেবেন। এই তিনবার সার দেবেন এবং তিনবারেই জমিতে পানি দেবেন পর্যাপ্ত পরিমাণ, এবং তিনবারের মাঝে শুধু একবার ভিটামিন সারগুলো দেবেন, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার। এই তিনটা সার একবার দিবেন, এরপর বাকি দুইবার আধা কেজি করে শতাংশতে ইউরিয়া সার দেবেন। তাহলে এরকম কোয়ালিটিফুল ঘাস হওয়াইতে পারবেন। আমি এই ঘাসটা তৈরি করছি একমাত্র কাটিং উপযোগী করার জন্য। দেখেন এ ধরনের কাটিং আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি উপজেলা পর্যন্ত, মানে যেখানে সুন্দরবনের শাখা আছে সেখানে ডেলিভারি হবে ইনশাল্লাহ। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি এবং বর্তমানে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি থাকবে এই নতুন ঘাসের কাটিং। যেমন এটা আছে ডক্টর জহির স্যারের চীন থেকে জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা ষোলো থেকে বাইশ পার্সেন্ট প্রোটিন। বাইশ পার্সেন্ট প্রোটিন বলতে কি, ঝাড়া ঘাস জহির স্যার ঘোষণা দেওয়া আঠারো বিশ, কারণ সব জমির উর্বরতা এক না। যদি আপনি ভিটামিন সারগুলো প্রয়োগ করেন তাহলে আপনার জমিতে বাইশ পার্সেন্ট প্রোটিন আপনি একশো পার্সেন্ট পাবেন। আমার ইতিপূর্বের ভিডিওতে দেখবেন খুব সুন্দর ঘাস, সব ঘাস মেঘের মতো কালো, কারণ এসব জমিতে আমি সবসময় আল্লাহর রহমতে ভিটামিন সার প্রয়োগ করি, যার কারণে আমার ঘাসের কোয়ালিটি ভালো আসে, ঘাস মেঘের মতো কালো থাকে, উৎপাদন ভালো থাকে, ঘাস নরম থাকে। আর এই বিশেষ করে আমি এই ঘাসটা চাষ করছি কাটিং উপযোগী করার জন্য, যেন পাঁচ থেকে ছয় বছর ফলন পাই। সেক্ষেত্রে জমিতে ঘাস চাষ করার দশ থেকে বারো দিনের মাথায় যখন ঘাসগুলো এক ফিট উচ্চতা আসে, তখন ঘাসের গোড়া আমি আগাছা পরিষ্কার না করে ঘাসের গোড়ায় চাকা মাটি দিয়ে গেছি। দেখেন চাকা মাটি দেওয়া, এতে হবে কি আমার এই ঘাসটা জ্বরে বাতাসে শুয়ে পড়ার কোনো লক্ষণ থাকবে না এবং পানি হলে সর্বোচ্চ বৃষ্টি হলে চার পাঁচ দিন বা পনেরো দিন একটানা বৃষ্টি হলে ঘাসের গোড়ায় পানি জমবে না, ঘাস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের দেশে বেশিরভাগ যে ভুলগুলো করে দর্শক, তাহলে কি ঘাস লেভেল জমিতে চাষ করার পরে ঘাসের গোড়ায় মাটি না দেওয়ার কারণে ঘাস বৃষ্টির সময় ঢলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। আমার এগুলো হয় না, কারণ আমি ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়ে রাখি এই কারণে। দেখেন এই যে সাইডে আমার American five G Guatemala hybrid ঘাস চাষ করা এবং পাশাপাশি জহির স্যারের জারাওয়ান, এই যে গুয়াতেমালা দেখা যায়, দেখেন এই সিরিয়ালে চাষ করছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই মুহূর্তে হয়তো গুয়াতেমালা ঘাসের কাটিং নাই, কিছুদিন পরে আসবে। আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কিছু কিছুদিন আগে আমার গুয়াতেমালা কাটিং শেষ হয়েছে, এখন নাই, হয়তো আবার দুই এক মাসের মাঝে ইনশাল্লাহ উপযোগী হয়ে যাবে। কারণ এবছরও আমি তেরো বিঘা জমিতে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি, যেটা সরাসরি ক্যালসিয়াম ও জেলিযুক্ত ঘাস। দেখেন এই যে এগুলো গুয়াতেমালা সব, কিছুদিন পরে এগুলো অনেক ঝোপ আকারে আসবে বড় হয়ে, তখন হয়তো দেখতে আরও ভালো লাগবে। তো আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। দেখেন পুরো ঘাসটাই মেঘের মতো কালো আমার, অথচ এই ঘাসগুলো আমার কাটিং উপযোগী হয়ে গেছে, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। এই নতুন ঘাসের কাটিং আপনারা চাইলে সারা বাংলাদেশ সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেবো, ক্যাশ অন ডেলিভারি। নিশ্চিত থাকতে পারেন, যেহেতু আমরা প্রতিবেদন ধারণ করে এই কাটিংগুলো বিক্রি করে থাকি, সেক্ষেত্রে আপনার হয়রানি হওয়ার কোনো অপশন নাই এবং প্রতারণা হওয়ার কোনো অপশন নাই। কারণ আমি এই পর্যন্ত ক্ষুদ্র খামারি টিম, সাফল্য কথা, খামার বিডি, কৃষি খামার, এরকম অনেক চ্যানেল দিয়ে প্রতিবেদন ধারণ করছি এবং প্রত্যেক মাসে একটা করে প্রতিবেদন ধারণ করি। তো আপনারা হয়তো দেখলে বিশ্বাস অর্জন করবেন এবং যদি আপনার কখনো সন্দেহ প্রকাশ হয় তাহলে ভিডিও কল দিয়ে আমার ঘাসের প্রজেক্ট দেখতে পারবেন যে কোনো সময়। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দেখার অপশন আছে, চাইলে দেখতে পারবেন। তো দেখেন গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করা আমার, এবং শত পার্সেন্ট বালুতে আমার যে এখানে একশো পার্সেন্ট বালু, এখানে আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা, যেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো। স্মার্ট নেপিয়ার আমার নয় ফুট পর্যন্ত উচ্চতা আছে এবং এখনও ঘাসগুলো বড় আছে। আল্লাহ।